আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে উনিশ নাম্বার প্রশ্নে আমরা যখন লজিক ফাংশন সরলীকরণ করি তখন যদি এই ধরনের কোনো ফাংশন থাকে, এখানে বলা আছে A not B C plus A B not C plus A B C plus A not C, তো এটা আমরা কিভাবে সরল করে ছোট করব, তাই না? তো এই ধরনের অঙ্ক আমি আঠারো নম্বর পর্বে একটা আলোচনা করেছিলাম, কিন্তু একটু পার্থক্য রয়েছে সেইটার সাথে। এই প্রথম দুটো অংশের মিল থাকলেও পরেরটার মিল নাই, একটু পার্থক্য আছে। এটা কিভাবে সমাধান করব? প্রথমে আমরা দেখব কোনো একটা নির্দিষ্ট অংশ থেকে কমন নিয়ে ওয়ান করা যায় কিনা। কমন নেওয়ার পরে যদি ওয়ানে পরিণত করা যায় তাহলে আমাদের অঙ্ক করা সহজ হবে। যেমন এখানে এ not C আছে, এখানে আবার এ সি আছে, তো এখান থেকে কমন যায় না। আচ্ছা একটা কাজ করি, এই যে এখানে এ not C, এখানেও কিন্তু এ not C, তো এইটাকে তো এর পাশে আনতে পারি। যেমন এইটা এখানে রাখলাম, প্লাস এই যে এইটা এর পাশে দিয়ে আসলাম। কেন পাশে নিয়ে আসলাম? এখানে এ not C আছে, আবার এখানেও এ not C আছে, তো এই অংশ থেকে খুব সহজেই আমরা এ not C common নিতে পারি, প্লাস বাকি যে অংশটা আছে রেখে দিলাম। এই যে এই অংশটা আমরা এখানে রেখে দিলাম, অর্থাৎ এটা একটু রিঅ্যারেঞ্জ করে নিলাম, এইটা লিখলাম, এটার পাশে এটা নিয়ে আসলাম, আর বাকিটা যা আছে রেখে দিলাম। এখন অনেকের মনে হতে পারে আমরা কিভাবে বুঝবো যে এটা এর পাশে নিয়ে আসবো, তাই না? আমরা যারা নিয়মিত এই অঙ্ক প্র্যাকটিস করি তাহলে দেখলেই বুঝতে পারবো যে এটাকে এখানে নিয়ে আসলে আমাদের কমন নেওয়ার সুবিধা হবে, কারণ এখানে এ not C, আবার এখানে হচ্ছে এ not C, তা এই এ not C যদি এর পাশে নিয়ে আসি তাহলে এখন এখানে A not C, A not C, A not C common নিতে পারবো। আর এখানেও কিন্তু এই যে বি, এখানে কিন্তু এসি আছে, এখানেও এসি, এখানেও এসি, তাহলে এই দুই অংশ থেকে এ সি কমন নিতে পারবো, তাই না? আচ্ছা, তো কমন নিই, এ not C common নিলে কি থাকে? এখানে বি থাকে, plus A not C, A not C এখানে ওয়ান হয়, প্লাস এখানে এ সি, আবার এখানে এ সি আছে, তো এ সি কমন নিব। তো এ সি যদি কমন নিই তাহলে কি থাকে? বি not plus B থাকে, B not plus B not plus B থাকে। এখন একটা বিষয় আছে, সেটা হচ্ছে এ প্লাস এ not সমান ওয়ান, তো এই নিয়ম অনুযায়ী বি প্লাস বি not সমান ওয়ান হবে, তার মানে কি এটার মান ওয়ান। ওই যে কিছুক্ষণ আগে বললাম কমন নিয়ে আমাদের ওয়ানে পরিণত করতে হবে, তাহলে অঙ্ক করা সহজ হবে। আবার ওয়ান প্লাস বি সমান ওয়ান বা বি প্লাস ওয়ান সমানও কিন্তু ওয়ান। আমরা জানি বুলিয়ান অ্যালজেব্রায় ওয়ানের সাথে যা যোগ করি ফলাফল কিন্তু ওয়ান হয়, এটা তো আমরা জানি। তো এটার মানে ওয়ান, এটার মানে ওয়ান, ওই যে মৌলিক উপপাদ্য অনুযায়ী। তাহলে আমরা এ not C এর সাথে এটার মানে ওয়ান গুণ করতে পারি, প্লাস এ সি এর সাথে এটার মানে ওয়ান গুণ করতে পারি, তাই না? এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এটার মান ওয়ান কীভাবে বুঝবো? আমার এটা উনিশ নম্বর ক্লাস, আমার ক্লাসগুলো যারা নিয়মিত দেখো তারা অবশ্যই জানো, তারপরেও বলছি বুলিয়ান অ্যালজেব্রার মৌলিক উপপাদ্য অনুযায়ী অর অপারেশনের ক্ষেত্রে ওয়ানের সাথে যা যোগ করি ফলাফল এক হয়, এবং বি প্লাস বি not সমান one, A plus A not সমান one, C plus C not সমান ওয়ান, মৌলিক উপপাদ্য অনুযায়ী, এগুলো তো আমরা জানি।
আচ্ছা, এবার এ নটের সাথে এ not C এর সাথে যদি ওয়ান গুণ করি এ not C হয়, প্লাস এ সি এর সাথে ওয়ান গুণ করলে এ সি হয়। এখন এখানেও কিন্তু আবার কমন নেওয়া যায়, সি সি, তা সি কমন নেই, সি কমন নিলে কি থাকবে? এ নট থাকবে প্লাস এ থাকবে, তাই না? এখানেও সি এখানেও সি, সি যদি কমন নিই সি চলে আসলে এ নট থাকে, প্লাস এখান থেকে সি চলে আসলে এ থাকে, আবার এ প্লাস এ not সমান কিন্তু এই যে ওয়ান। তাহলে সিকে যদি আমি ওয়ান দিয়ে গুণ করি তো সি পাবো, তাই না? এই সিকে এটার মান তো ওয়ান, তো ওয়ান দিয়ে যদি সিকে গুণ করি আবার সি পাবো। এইভাবে আমরা এই বুলিয়ান লজিক ফাংশন সরলীকরণ করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসে কি করবো একটু দেখে যাই, তাই না? এই অঙ্কটা সমাধান করবো, বিশ নম্বর অঙ্ক, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।